আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বরবর্ণের আরও তিনটি অক্ষর শিখব। কি কি শিখব? ঐ, ও এবং ঔ। আমার সাথে বলেন তো, ঐ, ও এবং ঔ। এই তিনটি অক্ষর আমরা আজকে চর্চা করব। চলেন আমরা শুরু করি। হাসিব নামের একটি ছেলে একটা জায়গায় দাঁড়িয়ে একটা অক্ষরকে ডাকবে এবং তার ডাক শুনে একটা অক্ষর উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে আসলো। বলেন তো এই অক্ষরটার নাম কি? ওই। বলেন তো এই অক্ষরটার নাম কি? ওই। এটার নাম ওই। ওইতে কি হয় বলেন তো? ওইতে এটা কি আসলো? কি দৌড়ে যাচ্ছে? ওইতে ঐরাবত। ওইতে কি হয় বলেন তো আপনারা? ওইতে ঐরাবত। ওইতে ঐরাবত। ওইতে ঐরাবত ওই আসছে তেরে। ওইতে ঐরাবত, ঐরাবত ওই আসছে তেরে। এরপরে হাসিব নামের ছেলেটি ওই জায়গাতে দাঁড়িয়ে আরও একটা অক্ষরকে ডাকবে এবং তার ডাক শুনে উপর থেকে নিচের দিকে আরও একটা অক্ষর চলে আসলো। বলেন তো এটাকে কি বলে? ও। এটার নাম কি? এইটার নাম ও। এটাকে ও বলে। বলেন তো এটার নাম কি? ও। এটাকে ও বলে। ওতে কি হয় বলেন তো? দেখেন তো এটা কি চলে আসতেছে নাচতে নাচতে। ওতে এইটার নাম ওল। এটার নাম কি বলেন তো? ওতে ওল। এটা ওল। ওতে ওল। ওতে ওল। ওল খেলে গলা ধরে। ওতে ওল, ওল খেলে গলা ধরে। এরপরে হাসিব নামের ছেলেটি আরও একটা জায়গায় দাঁড়িয়ে আরও একটা অক্ষরকে ডাকবে এবং তার ডাক শুনে গাছের পিছন থেকে একটা অক্ষর চলে আসলো এবং এই অক্ষরটার নাম ও। এইটার নাম কি? এই অক্ষরটার নাম ও। এইটার নাম কি? এইটার নাম ও। ঔতে কি হয়? ঔতে দেখেন তো এটা কি আসতেছে? একটা ঔষধ চলে আসলো। তাহলে কি শিখলাম? ঔতে ঔষধ। ঔতে কি হয়? ঔষধ। ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে। ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
তাহলে আজকে আমরা কি কি শিখলাম বলেন তো? ঐ, ও এবং ঔ। আপনারা এবার বলেন তো আমরা কি কি শিখলাম? ঐ, ও এবং ঔ। চলুন আমরা প্রথম থেকে আবারও দেখি। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত ওই আসছে তেরে। এরপরে ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। এরপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য ছোট্ট সোনামণিদের কার্টুন ভিডিও এবং রঙিন অ্যানিমেশনের মাধ্যমে ছোট্ট শিশুদের মজার তালে প্রাথমিক শিক্ষা প্রদান করা। আমরা আপনার শিশুকে প্রাথমিক শিক্ষার সকল সাবজেক্টের শিক্ষা প্রদান করব ইনশাআল্লাহ, যা পরবর্তীতে আপনার শিশুকে প্রাথমিক শিক্ষা জীবনে অনেক সাহায্য করবে। তাই প্রতিটি ভিডিও পেতে আমাদের Child teaching বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।